ওই দোকান আসতো টিফিনের লেগা, টিফিন খাওয়ানোর লেগা, টিফিনের লেগা আসছে। দোকান থেকে বাইর হইছে, রাস্তা তো উঠছে না, ফাঁকা রাস্তার সাইডে, এই পাশে তো হে পাশে যাইব, সাইডে রইছে। আইয়া বাইকটা আইয়া বাড়ি দিয়া করে আশ্রানি দিয়া, 10 হাত দূর হইব লইয়া গেছে গা, বাড়ি দিয়া হেসরাইয়া।
তারপরে?
লইয়া গেছে গা। তো এরপরে একটা সিক্কেট দিছে, আর বেশি সিক্কেট দিছে না। এরপরে অনেকে আছে কি না কইতারতাম না, ফায়ার সার্ভিস দোকানদাররা সবাই মিল্লা ফোন করছে, পরে ফায়ার সার্ভিস আইয়া লইয়া গেছে।
প্রথম কোন হসপিটাল নিয়েছিল?
প্রথম বিশ্রামগঞ্জ হসপিটাল নিছে, রাখছে না, লগে লগেই রেফার করে দিছে।
মারা গেছে কোন সময়?
মারা গেছে 4:30টার সময় মারা গেছে।
কি নাম ওনার?
রাখাল দেবনাথ।
বয়স কত?
বয়স 65।
কি করতো উনি?
উনি ইয়া করতো, তো কৃষিকাজ করতো।
কৃষক?
হ্যাঁ, কৃষক করতো।
বাইকটা আটক করা গেছে না জানতে পারছেন?
বাইকটা থানা তারা আয়া লইয়া গেছে।
আপনার কি হয়?
আমার বাবা।